আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব সামুদ্রিক মাছ। আমি জানি এই মাছটার নাম সুরমা মাছ, কার অঞ্চলে কী নামে ডাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো রান্না করার জন্য আমি মূল উপকরণে চলে যাই। পুরো রান্নাটা ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি।
ওই দেখো, ওই দেখো।
খুবই সহজ এবং সিম্পল করে দেখাবো। প্রথমে আমি মাছগুলোকে ক্লিন করে নিয়েছি, তারপর লবণ হলুদ দিয়ে মিক্স করে নেব। ভালো করে মিক্স করা হয়ে গেলে সাইড করে রেখে দেব। রেখে চুলার মধ্যে বসিয়ে দেব একটি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে মাছগুলো কড়াইয়ের মধ্যে এক এক করে দিয়ে দেব এবং মাছগুলো দিয়ে এপিট উপিট উল্টিয়ে ভালোভাবে ভেজে নেব। সামুদ্রিক মাছ অনেকেই ভেজে রান্না করেন না, তবে না ভেজে রান্না করাটাই উত্তম। আর আমরা তো সবসময় মাছ ভেজে খাই, না ভেজে খেতে পারি না, সেজন্য ভেজে নিলাম একটু। কথা বলতে বলতে আমার মাছ ভাজাগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি মাছগুলো তুলে নিচ্ছি। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেলে আমি মাছের তেলের সাথে আর একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আজকে আমার কাছে কোচানো ছিল না রসুন, তাই একটু রসুন বাটা ছিল তাই দিয়ে দিলাম। দিয়ে টমেটোগুলো সাথে দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আধা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চিমটি পরিমাণ জিরা গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষাবো। সাথে টমেটোগুলো কষানো হবে। আশা করি দেখেই বুঝতে পারতেছেন কীরকম করে কষিয়ে নিয়েছি, একদম পানিটা শুকিয়ে ফেলেছি। কষানো হয়ে গেলে দিয়ে দিলাম পানি, তারপর দিয়ে দিলাম মাছগুলি। এবার পানি আর মাছগুলি দিয়ে আমি এবার রান্নাটা করব দশ মিনিটের মতো। দশ মিনিট রান্নাটা করলে আমার পানিটা শুকিয়ে অনেকটা কমে আসবে, ঝোলটা মাখা মাখা হয়ে যাবে এবং মাছগুলিও ভালোভাবে মশলার সাথে মিশে রান্না হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে আসলাম। দিয়ে দিলাম হালকা একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আমার ফয়েজেন করা ছিল। চুলাটা অফ করে দিলাম। আমার রান্নাটা কমপ্লিট। আজকে একটু ইচ্ছা করে ঝোল রাখলাম, মাঝে মধ্যে একটু ভুনাটা ঝোল ঝোল খেতে ভালো লাগে। কেমন হলো আমার রান্নাটা বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার রান্নাটা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।